তো আজকে মেন যে বিষয়টা নিয়ে এভাবে আসছি, তো এইভাবে আমি আগে কখনো বলি নাই বা এইভাবে এই সরাসরি সামনে কোনো সময় এরকমভাবে কথাও বলি নাই, বলছি তবে এই বিষয়ে কোনো কথা বলি নাই। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে ফার্ম সম্বন্ধে। অনেকেই আমাকে বলেন, অনেকেই বলতে প্রতিনিয়তই আমাকে বলে থাকেন যে ভাই আমি ফার্ম দিতে চাই, আপনি কি বলেন, বা ফার্ম নিয়ে আমাকে কিছু একটা তথ্য দেন, বা কিভাবে শুরু করলে ভালো হবে এই বিষয়ে আমি একটু জানতে চাই। তো সেই বিষয়টা নিয়েই মূলত আজকে কথাটা হবে। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তো শেষ পর্যন্ত দেখে যাবেন, আশা করি উপকার পাবেন। তো মেন সর্বপ্রথম যে বিষয়টা সেটা হলো যে ভাই আমি একটা খামার দেবো অনেক বড় করে, সেই খামারে হাঁস মুরগি গরু ছাগল সবই থাকবে। আলহামদুলিল্লাহ ভালো কথা, আপনি খামারি হবেন, এটা আমার ভালো কথা। অবশ্যই একজন খামারি হোক, একজন মানুষ উদ্যোক্তা হোক, কারণ পরের আন্ডারে কাজ না করে নিজের আন্ডারে কাজ করলেই আলহামদুলিল্লাহ ওটা সন্তুষ্ট, ওখান থেকে ভালো একটা প্রফিট পাওয়া যাবে, এটা আমি বিশ্বাস করি। কারণ যেহেতু আমি খামার সেক্টরে আছি, আমি মাস গেলে ভালো একটাই পাই আলহামদুলিল্লাহ। এখনও পাই না, যা পাই এদের ভিতরে ইনভেস্ট করে দেই। তো আমি লাস্টে বলবো যে আমি এখান থেকে কীভাবে ইনভেস্টটা করে দেই সেটা আমি লাস্টে বলে দেবো। তখন মেন টপিকে আসি যে আমাকে বেশিরভাগই প্রবাসী ভাইরা আমাকে SMS গুলো দেন বা কলগুলো দেন, দিয়ে বলেন যে ভাই আমি তো দেশে চলে আসতে চাই, 7 থেকে 8 বছর হয়ে গেছে, আর প্রবাসী জীবন ভালো লাগে না, তো দেশে এসে আমি একটা খামার দিয়ে শুরু করতে চাই। আলহামদুলিল্লাহ আসেন, আপনি যেহেতু প্রবাসে গেছেন আর প্রবাস জীবনটা কতটা কষ্টকর সেটা একমাত্র যারা থাকে তারা বুঝে, তো একটা প্রবাসী মানুষ কতটা কষ্ট নিয়ে থাকে। তো আমি এতটুকুই বলবো যে যারা প্রবাসে থাকে, যাদের ফ্যামিলিগুলো আছে, তাদের সাথে ভুলেও খারাপ ব্যবহার করেন না, তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। কারণ একটা প্রবাসী কতটা পরিশ্রম করে সেটা আর কেউ না জানলেও আমি জানি। তো যাই হোক, ওইসব বিষয়ে কথা না বলি। তো প্রবাসী ভাইরা আমাকে যে কমেন্টটা বেশি করেন যে ভাই আমি বাংলাদেশে এসে খামারটা দিতে চাই, দেন আপত্তি নাই ভাই, কিন্তু মেন বিষয়টা হয়েছে কি যে আপনাকে পরিশ্রম করতে হবে। নিজেই মালিক নিজেই কর্মচারী, যদি এই জিনিসটা হতে পারেন তাহলে আপনি দেশে আসেন, দেশে আসে আপনি সুন্দরভাবে খামার দেন, কোনো আপত্তি নেই। তবে আপনার কাছে আমার এতটুকুই কথা থাকবে, এতটুকুই অনুরোধ থাকবে যে সর্বপ্রথম অত দিয়ে শুরু করবেন না। হ্যাঁ, যদি আপনি গরু সেক্টরে আসেন তাহলে আলহামদুলিল্লাহ আমাদের সাইফুল ভাই আছে, বিসমিল্লাহ এগ্রো অ্যাডমিন, এরকম কেউ বাংলাদেশের এমন কেউ লোক নাই যে সাইফুল ভাইয়ের চিনে না, তার সাথে যোগাযোগ করবেন। আরও অনেক খামারি আছে, তাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি শুরুটা কীভাবে করবো, কারণ যেহেতু আমি গরু সেক্টরে নাই, তবে আমি এতটুকু বলতে পারি সাইফুল ভাই বলছে যদি আপনি গরু সেক্টরে করেন তাহলে বকনা দিয়ে শুরু করবেন। সে কথা আমার এখনো মাথায় আছে, যদি আমি কোনোদিন গরু মানে খামার দেই, গরুর খামার দেই, তাহলে আমি বকনা দিয়ে শুরু করবো। তাও আমি যে ওদের যে আর কি হিটে আনবো, মানে বাচ্চা দিবে তখন একবারে দেবো না, মানে একবারে হিটে আনবো না, এই কথাও আমার মাথায় আছে। সে বলছে যে 3 মাস পর পর করে একটা রেডি করবেন, যাতে আপনার যে দুধটা হয় সেটা বিক্রি করে ওদের ইয়ে চলে যায়। তো এটা মাথায় রাখবেন। এখন আসি মুরগি বা কোয়েল পাখির ক্ষেত্রে। এই ক্ষেত্রে আপনি একবার কত দিয়ে শুরু করবেন? তো আপনি একবারে যদি শুরু করতে চান সেক্ষেত্রে আপনি 500 বা 1000 পিস দিয়ে শুরু করতে পারেন প্রথম অবস্থায়।
আপনি কোয়েল পাখি বলেন, মুরগি বলেন, আর যাই বলেন, <clears throat> যে কোনো ই বলেন, এটা লাভ আছে আবার লসও আছে। তো লস কাদের জন্য? যারা দেখেন মানুষ মানে লোক দিয়ে করায়, নিজে করতে চায় না, তো তাদের জন্য ম্যাক্সিমামই লস থাকে। যেরকম আমি নিজেই মালিক, নিজেই কর্মচারী, তো সেক্ষেত্রে আমার আলহামদুলিল্লাহ থাকে, ভালোই থাকে, কারণ আমি যে পরিশ্রমটা করি তার থেকে বেশি থাকে, এটাই স্বাভাবিক। কারণ আপনি ওখানে যে পরিশ্রমটা করবেন সেটা আপনি স্যালারি থাকবে, আর আমি এখানে যে পরিশ্রমটা করতেছি সেটা আমার স্যালারি থাকতেছে, মানে আমার যে মাসিক একটা বেতন থাকে সেটার থেকে একটা বেশি থাকছে। আমি নিজ বাড়ি থেকে যেটা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো এখন আসি যে আপনি খামার সেক্টরে কেন লস যায়। তো মেন কারণে যে কর্মচারী রাখেন, কর্মচারী ভালোভাবে কাজকাম করে না, তার মন চায় যে না আজকের কাজটা আমি কালকে করবো, সে মনে চাইলে কালকে করে, কিন্তু ওই জিনিসটা করা যাবে না। সাধারণ আমি একটু বলি, কালকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমি ওদের পরিষ্কার করে দিচ্ছি ওই কর্নার দিয়ে। তো ওই জিনিসটা আমি চাইলে কিন্তু আরও 10 দিন পরে পরিষ্কার করতে পারতাম, বা আমার এখানে যে কোয়েল পাখিগুলো আছে এই পাখিগুলো বিক্রি করার পরে গিয়ে কিন্তু আমি ওই জিনিসটা পরিষ্কার করতে পারতাম। কিন্তু আমি কেন করি নাই? কারণ আমি বুঝতেছি যে এই জিনিসটা আমার আজকেই পরিষ্কার করতে হবে। আজকে যদি আমি পরিষ্কার না করি কালকের দিন গেলে আরও বেশি গ্যাস হবে, আর গ্যাস থেকে অ্যামোনিয়া সৃষ্টি হবে, আর অ্যামোনিয়া হলেই ওরা রোগ আক্রান্ত হয়ে যাবে, সেটা কিন্তু আমি বুঝতেছি। এজন্য কিন্তু আমি কালকে ওই সুন্দরভাবে পরিষ্কার করেছি। আমার হাজার কষ্ট হইলেও কিন্তু আমি ওটা পরিষ্কার করে ফেলছি, কারণ আমি কর্মচারী, আমি মালিক, আমি বুঝতেছি যে আজকে যদি আমি পরিষ্কার করি তাহলে ওরা কালকে থেকে সুস্থ থাকবে, আরও সুস্থ থাকবে। এখন যতটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ তার থেকেও বেশি সুস্থ থাকবে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি দেখেন বাংলাদেশে বহুত খামারি আছে, এমনও কোনো খামারি নাই যে বাংলাদেশে নাই। সবাই কিন্তু কিছু মানুষ আছে এখনও টিকে আছে, কিছু মানুষ আছে এখনও টিকে নেই। লক্ষ লক্ষ টাকা লস দিয়ে প্রজেক্ট বন্ধ করে দিয়েছে। তো যারা বন্ধ করে দিয়েছে তো একটু তাদের কাছে যান, তাদের কাছ থেকে শুনেন যে তারা কিসের জন্য বন্ধ করে দিচ্ছে। আপনারা বলেন যে ব্রয়লার মুরগিতে লসজনক একটা ব্যবসা, সবই যদি লসই হইতো তাহলে কি বাংলাদেশে ব্রয়লার উৎপাদন হইতো? হয়তো বাইরের দেশ থেকে উৎপাদন করে নিয়ে আসা লাগতো। এখনো অভাব নাই, আমার অঞ্চলের আশেপাশে অভাব নাই ব্রয়লারের ফার্ম, তা তো আমি আজ পর্যন্ত শুনি না যে লস হয়েছে। কিন্তু ওই যে মেন ম্যানেজমেন্ট আপনারা বুঝেন না, না বুঝে কাজ করেন, আজকেরটা কালকে দিচ্ছেন, কালকেরটা পরশুদিন দিচ্ছেন, এভাবে দিচ্ছেন, তাদের সাথে যে সময়টা সেই সময়টা দিচ্ছেন না। ম্যাক্সিমাম খামারই আমি দেখি যে অন্য একটা কাজের পাশাপাশি এই কাজটা করেন। কেন ভাই আপনি অন্য একটা কাজের পাশাপাশি এই কাজটা করেন? আপনি এই কাজটাই ঠিকভাবে করেন, দেখেন হয় কিনা। আপনি ও যদি নিয়ত থাকে খামারি হয় তাহলে খামারের কাজে আপনাকে করতে হবে, খামারের কাজ করার পরে গিয়ে আপনি অন্য কাজ করতে হবে, তাহলে আপনি ওখান থেকে প্রফিট পাবেন বা ওখান থেকে আপনি সাকসেস হবেন। তো ভিডিওটা অলরেডি 6 মিনিট হয়ে গেছে, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তো আমি এতটুকুই বলতে চাই, যে কোনো কাজ করতে গেলে নিজে করতে হবে, নিজে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমটা ঠিকঠাকভাবে করতে হবে, তাহলে আলহামদুলিল্লাহ ওখান থেকে পাবেন। দেখেন আমি কিন্তু এই খামারে প্রায় 2 বছর প্লাস আছি। আমি কিন্তু শখের বশত আসছিলাম, শখ করে হাঁস কিনছিলাম, হাঁসের থেকে এখন আমার এই পেশায় আর কি পরিণত হয়েছে।
আলহামদুলিল্লাহ আমি মাছের প্রজেক্টও নিয়ে নিয়েছি, অলরেডি মাছও ছাড়া আছে। তো যত দিন যাবে আল্লাহ তাআলার দোয়ায় আমি আরও বাড়াবো, মানে আমার আশা আকাঙ্ক্ষা আরও বড়। তো ইনশাল্লাহ সেই সফল অনুযায়ী আমি চলার চেষ্টা করবো। তো আমি আপনাদেরকে এতটুকুই বলবো, যারা প্রবাসী ভাইরা আছেন বা যারা নতুন উদ্যোক্তা খামার দিতে চান, প্রথমত অত বেশি ইনভেস্ট করবেন না। যদি আপনার পুঁজি থাকে 1 লাখ, আপনি ইনভেস্ট করবেন 30,000, আর বাকি 2% মানে 70,000 আপনার কাছে রেখে দিতে হবে। সেটা হচ্ছে গিয়ে আপনার খাবার খরচ বা ওদের যে পরে যে পরিচর্যাগুলো আছে সেগুলো করার জন্য। হ্যাঁ, এখন আমার একটা মেন একটা হাসির কথায় আসি, আমি এতটা বোঝার পরেও আমি যে ভুলটা করেছি সেটা হলো, আমার এখানে কোয়েল পাখি দিয়ে, ফার্মি মুরগি দিয়ে এবং কোয়েল পাখি জিরো বাচ্চা দিয়ে আমার কাছে যা পুঁজি ছিল মানে সব এখানে ইনভেস্ট করে দিছি। এখন ওদের খাবার আমি কোথায় পাবো ভাই? আমি তখন ওদের খাবার কিনতে পারতেছি না। কালকে পরদিনকে এক বস্তা খাবার আনছি, মানে বাকি করে, বাকি বলতে কি আমার ফ্রেন্ডের কাছ থেকে টাকা নিয়ে তারপরে খাবার আনছি। আবার আজকের দিন হয়তো বা যাবে, কালকে আবার খাবার আনতে হবে। তো এই ভুল কিন্তু করা যাবে না। আমি যে ভুলটা করছি, আমার ভুল তো সাময়িক ভুল, কারণ যেহেতু আমার এখানে পাখি আছে, অর্ডারও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, চলে গেলে আমার টাকাটা বেরোয় আসবে। কিন্তু আপনাদের কিন্তু ক্ষেত্রে তা না, গরুর ক্ষেত্রে কিন্তু টাকা না, এটা ভালো একটা অ্যামাউন্ট লাগে, ভালো একটা পুঁজির ক্ষেত্রে হলে তাহলে এই জিনিসটা হবে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো বেশি আর কথা বলবো না। আমি ছোট মানুষ হিসাবে যতটুকু বলছি একটু বোঝার চেষ্টা করেন। খামার দিতে গেলে 3 ভাগের 1 ভাগ পুঁজি, 2 ভাগ পুঁজি রাখতে হবে, 1 ভাগ পুঁজি বিনিয়োগ করতে হবে, আর 2 ভাগ রাখতে হবে। আর দ্বিতীয় কথা, খামার বেশি বড় করা যাবে না, প্রথম অবস্থায় ছোট থেকে করতে হবে, তাহলে ওখান থেকে ভালো কিছু পাবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। তো আজকের কথাটা একটু বেশি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।